দু হাজার ছাব্বিশের নির্বাচনকে পাখির চোখ করে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসের শপথ নিয়ে একেবারে বুথ স্তর থেকে সমস্ত স্তরের তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের কোমর বেঁধে মাঠে নামার বার্তা দিলেন পুরুলিয়া জেলা সভাপতি সৌমেন বেলথরিয়া। আজ আঠাশতম তৃণমূল কংগ্রেসের দলের প্রতিষ্ঠা দিবস হিসেবে পুরুলিয়া জেলার বেকো অঞ্চল তৃণমূল কংগ্রেসের কাটারাঙ্গনি ডিভিসি মোড়ের দলীয় কার্যালয়ে পতাকা উত্তোলন করে কেক কেটে আজকের দিনটি পালন করা হয়। এই প্রতিষ্ঠা দিবসে উপস্থিত ছিলেন জেলা সভাপতি সৌমেন বেলথরিয়া, কাশীপুর ব্লক মাইনরিটি সেলের সহসভাপতি রাজু আনসারি, অঞ্চল সভাপতি সাধন চৌধুরী, সহ সভাপতি দেবব্রত, যুব সভাপতি গোপীনাথ কর্মকার, মহিলা সভানেত্রী লিপিকা ব্যানার্জি, বেকো গ্রাম পঞ্চায়েতের প্রধান রীতা মাঝি, উপপ্রধান জিতেন কৈবর্ত সহ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা।
আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সংগ্রামের মাধ্যমে, লড়াইয়ের মাধ্যমে আজকে এই দল প্রতিষ্ঠা করেছেন এবং আজকে দল প্রতিষ্ঠা হওয়ার পর যেভাবে আমাদের নেত্রী সর্বজন শ্রদ্ধেয়া মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার মানুষকে পরিষেবা দিয়ে যাচ্ছেন, তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হওয়ার পর থেকে যেভাবে একদম প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে শহর থেকে শুরু করে প্রত্যেক বাড়িতে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী সরকার পরিবর্তনের পর প্রত্যেকটা প্রত্যেকটা পরিবারকে আজকে সুবিধা দিয়ে যাচ্ছেন। আজকে দেখতে দেখতে প্রায় সাতাশ বছর কেটে গেছে, যেখানে দল প্রতিষ্ঠা হওয়ার পর দু হাজার এগারো সাল আপনারা জানেন যে সরকার পরিবর্তন হওয়ার পর প্রায় আজকে চোদ্দ বছর দল আমাদের ক্ষমতায় আছে এবং মানুষকে পরিষেবা দিয়ে যাচ্ছে। আমরা চাই এই যে দলের সাতাশ বছর আজকে অতিক্রান্ত হয়েছে, যারা তৃণমূল স্তর থেকে দলকে দলের সাথে যুক্ত আছেন, এই দলে থেকে মানুষকে পরিষেবা দিয়ে যাচ্ছেন, আগামী দিনে দলকে সাংগঠনিকভাবে আরও মজবুত করতে হবে। দলকে সাংগঠনিকভাবে মজবুত করার জন্য প্রত্যেকটা বুথ স্তর থেকে শুরু করে অঞ্চল স্তর থেকে শুরু করে ব্লক স্তর থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে যারা দলের দায়িত্বে আছেন, যারা দলকে ভালোবাসেন, যারা দলের কর্মীরা আছেন, সকলকে কিন্তু একসাথে হয়ে দলকে কিভাবে মজবুত করা যায় সেই লক্ষ্যে কাজ করতে হবে। দলের জন্য কাজ করেন সেই লক্ষ্যে আপনাদের সকলকে কাজ করতে হবে। আমি বলবো যে আজকের এই প্রতিষ্ঠা দিবস, আমরা জানি আজকের দিন থেকে আমরা দলের আগামী দিনের কর্মসূচি ঠিক করি, দলের আগামী দিনের কর্মসূচি ঠিক করা হয়।
হ্যাঁ, খাওয়া, হ্যাঁ, খাবে না মানে।
আজকে আমাদের দলের আঠাশতম প্রতিষ্ঠা দিবস। আপনারা জানেন যে আমাদের সারা রাজ্যের সাথে সাথে আমরা আমাদের জেলাতে একদম বুথ স্তর থেকে শুরু করে অঞ্চল স্তর প্রত্যেকটা জায়গাতে আজকে এই দিনটি পালিত হচ্ছে এবং আমাদের সকল কর্মীরা এই দিনটি পালন করছেন। আজকে বিশেষ করে এই প্রতিষ্ঠা দিবসে আমাদের শপথ নেওয়ার দিন, আমাদের দলীয় কর্মীরা এবং নেতৃত্বরা সকলে মিলে আগামী দিন কিভাবে দল কাজ করবে এবং দলের সংগঠন কিভাবে মজবুত হবে এই লক্ষ্যে আমরা আজকে শপথ নিয়ে থাকি। এবং এই যে আজকের দিনটি আমরা প্রতিটি বুথে বুথে যাতে কর্মীরা একত্রিত হয়ে আগামী দিন যাতে সংগঠন মজবুত হয় এবং সংগঠনের সংগঠনকে কিভাবে মজবুত করার জন্য কাজ করবে সেই লক্ষ্যে সকলে মিলে একসাথে জমায়েত হয়ে একসাথে মিলিত হয়ে একটা তারা শপথ নিয়ে থাকে। তাই আজকের দিনটি আমাদের সকলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন প্রতিটি বুথে বুথে দিনটি পালন করার এবং সকলে এই দিনটি আজকে সেভাবে পালিত হচ্ছে।